জুলাইয়ের গণ-অভ্যুত্থানে আহত কিছু ব্যক্তি ও তাদের স্বজনেরা তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় অভিমুখে লংমার্চ কর্মসূচি পালন করছেন। আজ বুধবার দুপুর 12:30টার দিকে তারা এই কর্মসূচি শুরু করেন। তারা শাহবাগ থেকে মৎস্য ভবন হয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যাবেন বলে জানিয়েছেন। লংমার্চ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বলেছেন,
যারা আহত ছিল, আমাদের দাবি হচ্ছে ক্যাটাগরি দুইটা করতে হবে, এ এবং হচ্ছে বি ক্যাটাগরি।
সরকার এ, বি, সি এই তিন ক্যাটাগরি করে আহত ব্যক্তিদের চিকিৎসা দিচ্ছে। সি ক্যাটাগরিতে এ ও বি এর মতো সুবিধা রাখা হয়নি। এটি খুবই বৈষম্যমূলক। লংমার্চ কর্মসূচিতে অংশগ্রহণকারীদের দাবি, আহত সব ব্যক্তিকে এ বা বি ক্যাটাগরিতে চিকিৎসা দিতে হবে। ক্যাটাগরি হবে দুটি, আহত ও গুরুতর আহত। কর্মসূচিতে অংশগ্রহণকারীদের অন্য দুটি দাবি হল, প্রান্তিক এলাকার আহত ব্যক্তিদের চিকিৎসার সুবিধার্থে টোল ফ্রি হটলাইন সেবা চালু করতে হবে এবং আহত ব্যক্তিদের সুরক্ষায় আইন করতে হবে। আহত প্রত্যেকের সরকারি ভাতার আওতায় আনাও দাবি জানিয়েছেন কর্মসূচিতে অংশগ্রহণকারীদের অনেকেই। রংপুর থেকে আসা আহত ব্যক্তিদের একজন রনি মিয়া, তিনি রংপুর কলেজের শিক্ষার্থী। তিনি বলেন, আমরা আন্দোলন করেছি বৈষম্য নিরসনের জন্য, অথচ আমাদের আহতদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। রংপুরে 265 জন আহত আছেন, তাদের মধ্যে 3 জন এ ক্যাটাগরিতে আছেন, বি ক্যাটাগরিতে মাত্র 17 জন, বাকিরা সি ক্যাটাগরিতে। আমরা বলতে চাই, এখানে ক্যাটাগরি হবে দুটি। ক্যাটাগরি এ যারা গুরুতর আহত এবং একেবারে পঙ্গু হয়েছে, অন্য ক্যাটাগরিতে থাকবে বাকিরা, আর কোনো ক্যাটাগরি থাকবে না। আবুল কালাম আজাদ নামের আহত একজন বলেন, এই সরকার আমাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসেছে, তাহলে কেন আমাদের উপর এত বৈষম্য করা হচ্ছে? আমরা এখানে এসেছি অধিকার আদায় করতে। এই বাংলার মানুষ আর কোনো বৈষম্য করতে চায় না।